সবাই মিলে এই বিয়ের আয়োজনটা করেছে, আমিও খুশি।
সে যে এতিম, এতে আমার কোনো আফসোস নাই। সবাই দোয়া করবেন।
বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন দুনিয়াতে কেউ নেই। অন্যের বাড়িতে মানুষ হচ্ছিলেন সুভা। তার বিয়ের জন্য বিস্তারিত নিয়ে পোস্ট করলে 1,30,000 টাকার ব্যবস্থা হয়। ভোর 5টায় রওনা দিলাম বাইক নিয়ে আমি ও রুবেল, জামালপুর জেলা মেলান্দহ হরিপুর সুবাদের বাড়ির উদ্দেশ্যে। আমরা যাওয়ার পর শুরু হলো ডেকোরেশনের কাজ, গেট, খাবার টেবিল সাজানো এবং বর মঞ্চ সব কিছুই। এরপর চলে গেলাম স্থানীয় বাজারে। সেখানে গিয়ে একটা উন্নত মানের স্টিলের আলমারি দেখে শুনে কেনা হলো। যদিও বরপক্ষের কোনো ডিমান্ড ছিল না, এগুলো আমরা ইচ্ছাকৃতভাবে দিয়েছি। এরপর একটা সুন্দর দেখে শোকেস, পাশাপাশি একটা স্টিলের বাক্স ও একটা আলনাও কেনা হলো। এরপর চলে গেলাম হাঁড়ি পাতিলের দোকানে। একটা সংসারে যা যা লাগে আমরা চেষ্টা করেছি 6টা পাতিল, জগ, গ্লাস, মগ, থালা, বাসন সহ সমস্ত কিছু কেনাকাটা করার জন্য। এরপর চলে আসলাম ল্যাপ তোষকের দোকানে। একটা ল্যাপ, একটা তোষক, 3টা বালিশ, 2টা কোল বালিশ কেনা হলো। চলে গেলাম চাদরের দোকানে। সেখানে গিয়ে একটা সুন্দর দেখে চাদরও কিনলাম। এরপর সুবাহাকে নিয়ে চলে আসলাম মেলান্দহ ঐশী বিউটি পার্লারে। তাকে সাজানো হবে নতুন রূপে। আমরা সবসময় চেষ্টা করেছি যে দুনিয়াতে কেউ নাই, সেই অভাবটা যেন বুঝতে না পারে, তাতে যা যা করা লাগে চেষ্টা করেছি সব কিছুই। সত্যি সুবাহাকে দেখে আজ অন্যরকম সুন্দর লাগছে। চলছে বিয়ের রান্নার নানা আয়োজন। এখানে স্থানীয় মানুষজনগুলো খুব সহযোগিতা ও আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে। আমরা অনেক খুশি এই মেয়েটার পাশে পুরো গ্রামবাসী যেভাবে স্বেচ্ছাশ্রম দিয়েছে, স্থানীয় জাকিরুল ভাই, পাশাপাশি আমি রান্নার কাজে সহযোগিতা করেছি। প্রায় রান্নার কাজ শেষের দিকে আমাদের। এবার অপেক্ষার পালা শেষ, বরসহ বরযাত্রী চলে আসলো। তারপর বরকে সোনার আংটি দিয়ে নামানো হলো। এবার বরকে বর মঞ্চে বসানো হচ্ছে। এরপর স্থানীয় মানুষজন সহ যাদের দাওয়াত দিয়েছিলাম তারা সবাই এসেছে। খাবার খাওয়ার পর তাদের সাধ্য অনুযায়ী তারা সুবাহার জন্য গিফট দিয়েছে। খাবারের দায়িত্বে ছিল রুবেল, জাকিরুল ভাই, আসাদ ভাই। তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এই গরমে। দুজনের এই সুন্দর মুহূর্ত দেখার জন্যই কিন্তু আমাদের এত পরিশ্রম। মাশাআল্লাহ, তাদের অনেক সুন্দর লাগছে, হাসি খুশি। সত্যি আমি আজ অনেক খুশি, একটা ইতিম মেয়ের পাশে থেকে ভাইয়ের দায়িত্ব পালন করে রাজকীয়ভাবে তার বিয়ের আয়োজন করতে পারাটা সৌভাগ্যের ব্যাপার।
হলো এমনি আস্তে আস্তে এমনি বড় হওয়ার পরে পরে মামুন ভাই বিয়ের আয়োজন করছে। আমার আর বিষয়টা ভালো লাগছে।
সব কিছু মিললে আমি খুশি।
খরচ করা যাবে না, আপনি একটা বাছুর কিনতে পারেন, 5টা ছাগল কিনতে পারেন, যেটা আপনার একটা আয়ের বাড়তি আয় হবে আপনাদের দুইজনেরই।
হ্যাঁ, সুন্দর গরু পাবো।
আর যে মানুষগুলো আজকে কষ্ট করছে এই এলাকার স্থানীয় মানুষজন, আমাদের যে সকল ভাই বোন দেশের বাইরে থেকে দিচ্ছে, জাকিরুল ভাই, আমাদের রুবেল,
আমি টাকাটা নিম না,
যেটা আপনাকে পরবর্তী কিছু কিনে দিলে তো নেবেন,
দিতে পারেন।
আচ্ছা, এই টাকাটা আপনি রাখবেন। হয়তো আজকে বিয়ে, আজ 2-3 দিন পর এখানে যারা আপনি মুরব্বী আছে, জাকিরুল ভাই সাথে থেকে, যেহেতু ভাই টাকা নিচ্ছে না, আপনি গরু টরু ছাগল মানে যাই কেনেন আপনাদের জন্য সুবিধা সেটা কিনবেন।
কথাবার্তা ফাইনাল হইলো, আর আমরা জানতে পারলাম সেই এতিম, আর আমরা যাই না শুনে ওই মেয়েকে গ্রহণ করলাম এবং কি পছন্দ করলাম। তা পছন্দ করার পর পর বিবাহ হয়েছে। তা এখন বর্তমান বলতে গেলে সে তো আর ইতিম নয়, সে এখন আমাদের ফ্যামিলির একজন। এখন বলতে গেলে সে আমার একজন বোন। তা আশা করি আর সবাই কেউ তাকে ইতিম বলার মতো ই থাকবে না যে সে ইতিম, এরকম কেউ কিছু বলতে পারবে না। এখন থেকে সুভা আমাদেরই একজন ফ্যামিলি মেম্বার, সে আমার ভাই বউ, নিজের বোনের মতো।
শোভার খবর পাই যে তার বাবা মা দুনিয়া থেকে অনেক আগে চলে গেছে, তার নিজের আত্মীয় স্বজন কেউ নেই, সে অন্য একটা বাড়িতে মানুষ হচ্ছে এবং অর্থ অভাবে তার বিয়ে হচ্ছে না। তখন আমরা তাকে নিয়ে একটা পোস্ট করলে 1,30,000 টাকার ব্যবস্থা হয়। সেই টাকা দিয়ে কিন্তু আজকে এই বর্ণাঢ্য আয়োজনে রাজকীয়ভাবে আমরা এই বিয়ের আয়োজনটা করেছি। পাশাপাশি তার যে টাং, আলমারি সহ যা যা লাগে সমস্ত কিছু এবং খাবারের যে আয়োজন, বিয়ের সব কিছু, হলুদ সন্ধ্যা এবং পাশাপাশি এখানকার স্থানীয় স্বেচ্ছাসেবী জাকিরুল ভাই সহ আসাদ ভাই এবং স্থানীয় গ্রামবাসী কিন্তু আমাদের যথেষ্ট হেল্প করেছে।
আমরা সুবার হাতে নগদ 50,000 টাকা তুলে দিয়েছি একটা গরু কেনার জন্য, পাশাপাশি 50,000 টাকা জিনিসপত্র কিনে দিয়েছি। এছাড়াও বিয়ের ডেকোরেশন থেকে শুরু করে খাবার সামগ্রী বাকি টাকা খরচ হয়েছে। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দেশ এবং দেশের বাইরে যে সকল মানবিক ভাই বোন শোভার পাশে দাঁড়িয়েছিলেন। ধন্যবাদ জামালপুর জেলার গণমাধ্যম কর্মীদের, পাশাপাশি স্থানীয় জাকিরুল ভাই সহ স্বেচ্ছাসেবী সবাইকে। তারা সারাদিন অনেক পরিশ্রম করে ইতিম শোভার পাশে কাজ করেছে, তার মুখে এক টুকরো হাসি ফুটেছে।